আচ্ছা, আমি এই সময় আসছি বগুড়ার সুনামধন্য একটি হসপিটাল, যেটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম হসপিটাল নামে পরিচিত। আমি নাম বলছি না গোপনীয়তার স্বার্থে। আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটি হলো, আপনারা একটু কষ্ট করে ধৈর্য ধরে স্কিপ না করে 3টে মিনিট সময় খুব খেয়াল করে দেখবেন আর কথাগুলো শুনবেন। দেখেন, আমরা এই পরিবেশ দেখে, এই নোংরা অবস্থা দেখে আমরা সরকারকে ধুয়ে ফেলি, মানে এটা আমাদের স্বভাব। আমরা হসপিটাল কর্তৃপক্ষকে ছোট করে কথা বলি, এটাও আমাদের স্বভাব। আমরা কোথাও কোনো অপ্রাপ্তি দেখলেই আমরা সেটা নিয়ে বাজে মন্তব্য করি। হয়তো আমার এই ভিডিওটা দেখে এরকমটা ভাববেন। চলেন আমরা পুরুষ টয়লেটে নিয়ে যাই। মহিলা টয়লেট অবস্থার ভয়ানক, আমি মহিলা টয়লেটে নিব না। আচ্ছা, আমি পুরুষ টয়লেটে নিয়ে আরেকটু দেখাই। এটা হলো বেসিং। বেসিং মানে এখানে হাত মুখ ধোয়, এখান থেকে খাবারের পানি সংগ্রহ করে। এটা দেখেন, মানে হাই কমোড, টয়লেটের হাই কমোড যেগুলো আছে ওগুলো এর চেয়ে পরিষ্কার। মানে এত নোংরা, এটা কে করছে ভাই? হসপিটাল কর্তৃপক্ষ করছে? এত নোংরা, এটা কি সরকার এসে করে গেছে, না সরকারের কোনো আমলা কামলারা আসছিল বলেন? আমরা যারা রুগী বা রুগীর সাথে আমরা যারা আসছি, মূলত আমরা এই বেসিংটা ইউজ করি। এই টয়লেটটা মূলত আমরা যারা পুরুষ মানুষ রুগী বা পুরুষ মানুষের সাথে বা রুগীদের সাথে যে পুরুষ মানুষগুলো আসে তারা মূলত ইউজ করে। এখন দেখেন তারা ইউজ করে কি পরিমাণ নোংরা করছে। টয়লেটের কমোটও এত নোংরা হয় না যখন মল জমে থাকে। তাইলে এইরকম নোংরা যদি করে, তাহলে একটা হসপিটাল কর্তৃপক্ষ কতবার পরিষ্কার করবে বলেন? আমার কথা, মানে আমার কথার উত্তরটা আপনারা কমেন্ট বক্সে দেন। কাজেই ভাই চলুন আমরা একটু ব্যাপারগুলো, যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছিলেন তাদেরকে বলবো ভাই, এই 4 ইঞ্চি কপালে কার কি লেখা আছে কেউ জানেন না, কাকে কখন কোন পরিস্থিতিতে কোথায় যেতে হবে কেউ জানে না। কাজেই আমি বলবো ভাই, মেহরবানি করে আপনি যে গাড়িতে উঠবেন ওই গাড়িটাকে ওই সময়ের মধ্যে নষ্ট না করার চিন্তা করবেন, বিশেষ করে থুতু ফেলা। আপনি যে হসপিটালে যাবেন ওই হসপিটালে মানুষ হাঁটার পথে ময়লা ফেলার আগে চিন্তা করবেন যে আমি তো ময়লা করছি না। আপনি যে প্লেটে খাবেন, যে বেসিংয়ে হাত ধুবেন, সেই বেসিংয়ে হাত ধোয়ার আগে চিন্তা করবেন যে এই বেসিংয়ে আমার হাতে লেগে থাকা জড় পদার্থ বা এমন কিছু যা এই বেসিংয়ের ছিদ্র দিয়ে পানিটা যাবে না, সেই জিনিসটা ফেলার ব্যাপারে সতর্ক থাকবেন। তাহলেই সম্ভব প্রত্যেকটা জায়গা পরিচ্ছন্ন রাখা। এই বাঙালি, আমরা বাঙালিরাই যখন বিদেশে যাই, আমি যেহেতু গেছিলাম দেখছি, আমরা থুতু ফেলি না, থুতু মুখের মধ্যে রেখে দেই, ডাস্টবিন কোথায় সেখানে দৌড়ে গিয়ে ফেলে আসি। আর আমরা সেই বাঙালি একটা পরিষ্কার পরিচ্ছন্ন গাড়িতে উঠে সবার সামনে থুতুটা ফেলি। আল্লাহ তাআলা আমাদেরকে পরিচ্ছন্ন হওয়ার তৌফিক দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা পরিচ্ছন্নতা ঈমানের অংশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।